আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক শ্রোতা, অবস্থান করছি আমরা যশোর জেলার চৌগাছা থানার চৌগাছার গরুর হাটে। আর এই হাটটি মূলত প্রতি সপ্তাহে দুই দিন হয়ে থাকে, শুক্রবার ও সোমবার। আমরা আছি গাভী গরু হাটায়, যেখানে বাছুর সহ গাভী গরুগুলা মূলত বেচা কেনা হয়ে থাকে। তো এই হাট থেকে আপনাদেরকে দেখাবো ষাঁড় বাছুর, বকনা বাছুর সহ গাভী গরুগুলা চলছে কেমন দামে বেচা কেনা, জানাবো দাম। আমরা দেখছিলাম প্রথমেই বকনা বাছুর, সাথে কি গাভী এটা কাকা? গাভী কি জাতের? লাল সিন্ধি। কত চাচ্ছেন কন?
দেড়শো।
এক লাখ পঞ্চাশ। আচ্ছা, বকনা বাছুর সাথে এই যে গাভীটা চাচ্ছে এক লাখ পঞ্চাশ হাজার টাকা। চাওয়া দাম অনেক বেশি, চাইবে বেশি, দেখে দাম দর করে কিনতে হবে। কাকা চাইছেন তো বেশি, বেচা কেনা একটু যদি সঠিক তথ্য দিতেন, ভিডিও দেখে হাজার হাজার লোক দেখবে, কাস্টমার আসবে, সেইভাবে দাম বলবেন, সঠিকটা বলবেন।
একশো হলে বিক্রি, একশো হলে বিক্রি।
একশো হলে বিক্রি। আচ্ছা, একটু বিবেচনা করবেন আসলে এই গরুটার দাম কত হতে পারে। এক লাখ বলেছে উনি বেচা কেনা, চেয়েছিল এক লাখ পঞ্চাশ হাজার টাকা। এটাই হাটের নিয়ম, বেচা কেনার নিয়ম। চাইবে অনেক বেশি, এক ডবল দুই ডবলও চায় অনেকে, সেখান থেকে দাম দর করে গরু কিনতে হয়। তো আমরা আসলে দেখাবো আপনাদেরকে ষাঁড় বাছুর, বকনা বাছুর সহ দুধের গাভী গরুগুলা চলছে কেমন দামে বেচা কেনা। কাকা কি অবস্থা কন?
হ্যাঁ, এই যে অবস্থা করে খারাপ রয়েছি।
গরুলে খাড়াই আছেন, বেচা কেনা হোক বা না হোক চৌগাছা হাট তো চালু হয়েছে, একটা মনে কি শান্তি আছে?
হ্যাঁ হ্যাঁ, আছে আছে থাকবে।
যাক আলহামদুলিল্লাহ। তো কয়টা
বাজার বাজারে তো চৌক আছে।
বাজারে তো চৌগাছা, হ্যাঁ মানে একটা অন্যরকম মজা, অন্যরকম শান্তি।
হ্যাঁ হ্যাঁ, বেচা কিনি করে শান্তি আছে,
আচ্ছা আচ্ছা, গাছপালা আছে, ছায়া, তারপরে হাট, কাস্টমারও আছে, মোটামুটি ব্যাপারী এবং কাস্টমার সবাই সুবিধা পায়।
সব দিকে শান্তি আছে, কাস্টমারও আছে, বাইরে বাইরে আসে, দূরের দূরের লোক আসে এখানে।
আচ্ছা আচ্ছা, দূরের লোক আসে। তা কাকা কত চাচ্ছেন আজকে যে জোড়া?
একশো পাঁচ চাচ্ছি।
কি জাতের?
এটা হচ্ছে আপনার এই দেশি না করস শঙ্কর গোবর, এই হার বাস সার বাস।
দেশি কুরাস। সাথে কি বাচ্চা? সাথে ষাঁড় বাচ্চা। আচ্ছা, আপনাদেরকে যদি দেখাই, সাথে ষাঁড় বাচ্চা, দেশি গাভী সাথে ষাঁড় বাচ্চা। চৌগাছার গরুর হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি, জানানোর চেষ্টা করছি আসলে কেমন দামে চলছে বেচা কেনা। কাকা আসেন, কেমন দাম হচ্ছে কোন?
দাম একশো পাঁচ চাচ্ছি, তার চাষি খদ্দের বসে পঁচাশি,
আশপাশে কোনো খদ্দের নাই, কেউ নাই, ভিডিওতে সেইভাবে দাম বলেন, কাস্টমার যেন আসে। সঠিক আশি পঁচাশি দাম হচ্ছে।
পঁচাশি দাম বলছে, আশি পঁচাশি এরকম দাম বলছে, দাম আছে। এই যে মা, এই মা, এই যে বছরটা ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ষাঁড় বাচ্চা মানে বাছুরের দাম আসবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই টাকা তো বাছুরই দেবে।
আচ্ছা, মূলত এই যে বাছুরটার জন্য দাম বেশি চাওয়া হচ্ছে বা বেশি দামে বেচা কেনা হবে।
হ্যাঁ, চার কেন দাঁত
ষাঁড় বাচ্চা, চার দাঁতের গাভী, আশি হাজার টাকা পর্যন্ত দাম হয়েছে। আপনারা একটু বিবেচনা করবেন আসলে কেমন দামে বেচা কেনা হতে পারে, বা একটু ধারণা নেবেন এই ভিডিও থেকে কেমন দামে বেচা কেনা হতে পারে।
তো চাইলে আপনারা এই ধরনের গরুগুলা সংগ্রহ করতে চৌগাছা হাটে আসতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আসতে পারেন। কাকা ওইটা কি বকনা? এটা এটা কি সাথে বকনা? বকন বাছুর। বাছুরের কোয়ালিটি তো একশো পার্সেন্ট নাকি?
হ্যাঁ হ্যাঁ, হেভি বাস,
বেশ সুন্দর বাছুর, মানে দেখার মতো হাই কোয়ালিটির বাছুর।
হেভি গরু আজকে, হেভি গরু।
কত চাচ্ছেন বাপ এটা?
এটা একশো পঞ্চান্ন চাচ্ছি ভাই, চা দাম।
এক লাখ পঞ্চান্ন। চাওয়া দাম একশো পঞ্চান্ন। আচ্ছা, চাওয়া চাওয়ি বাদ দেন, আপনি বলেন তো আসলে বেচা কেনা কেমন দাম হচ্ছে?
বেচা কেন আপনার ওই কুড়ি বাইশ এরকম দাম হচ্ছে। একশো, হ্যাঁ একশো কুড়ি বাইশ।
কুড়ি পার করে কি দাম হচ্ছে? আচ্ছা আচ্ছা, বলছে মূলত এক লাখ কুড়ি হাজার টাকা পার করে দাম হয়েছে আজকের বাজারে। দুধের গাভী সহ ষাঁড় বাছুর বকনা বাছুরগুলা দেখানোর চেষ্টা করছি, দাম দর সহ জানানোর চেষ্টা করছি। এইটা মূলত বাছুর, হাই কোয়ালিটির বাছুর বলা যায়।
হুম, না।
ভাই সাথে কি ষাঁড় না বকনা? বকনা। কত চাচ্ছেন? নব্বই হাজার। আচ্ছা, আরো এক জোড়া গরু সাথে বকনা বাছুর, দাম চাচ্ছে মূলত নব্বই হাজার টাকা, দেশি জাতের গরু।
একদম কাঁচা গরু, দুই দাঁত।
দুই দাঁত। কত হলে বেচা কেনা করা যায় শেষমেশ বলেন?
এই দেখেন দুই দাঁত কেবল।
দুই দাঁত। শেষমেশ বেচা কেনা কত ভাই?
পঁচাশি
পঁচাশি। আর কম নাই?
আছে, দাম বললেই কম বাজার বুঝে।
বাজার বুঝে। আচ্ছা, বাজার বুঝে দাম দর করে কিছু কমে গরু কিনতে পারবেন। শেষমেশ পঁচাশি হাজার টাকা বলেছে। ভাই কত আসে আপনার টার্গেটে নীলফামারীর ব্যাপারে, তাই তো?
ভাই আমার টার্গেটে ষাট ভেঙে ভেঙে।
ষাট ষাট ভেঙে। আচ্ছা, এই যে একটা ব্যাপার আপনাদেরকে খোলামেলা ক্লিয়ার করে দিলাম ভিডিওতে। উনি বলেছে পঁচাশি হাজার টাকা, এই যে ব্যাপারী উনি বলেছে ষাট ভেঙে। শেষমেশ ইনি যে দাম বলেছে হয়তো বা দু পাঁচ হাজার টাকা বেশি হতে পারে। তো যাই হোক, আমরা আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আশা করি এই ধরনের ভিডিওগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।